4 দিন পর অবশেষে নির্জলা উত্তর হাওড়া এবং শিবপুরে স্বাভাবিক হয়েছে জল সরবরাহ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, মেরামতির কাজ শেষ হয়েছে। রবিবার সন্ধে হাওড়ার যে এলাকায় জলের সমস্যা তৈরি হয়েছিল তা মিটে গিয়েছে, যার ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকার বাসিন্দারা। বুধবার রাতেই আচমকাই হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ে ধস নামে। অতি দ্রুত ধস ভয়াবহ আকার নেয়। পরবর্তীতে ফেটে যায় শিবপুর ও উত্তর হাওড়া কেন্দ্রের জল সরবরাহের মূল পাইপলাইন। চরম সমস্যায় পড়েন বাসিন্দারা। উত্তর হাওড়া সহ বিস্তীর্ণ এলাকায় বন্ধ হয়ে যায় জল সরবরাহ। এরপর পাশে দাঁড়ায় কলকাতা এবং উত্তরপাড়া পুরসভা। নির্জলা হাওড়ায় জলের ট্যাঙ্ক পাঠানো হয়। এসবের মাঝেই ওই ভাগাড় সংলগ্ন এলাকায় প্রায় 1.5 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রাস্তায় ফাটল দেখা দেয়। একাধিক বাড়িতেও ফাটল নজরে পড়ে। শনিবার বিকেল থেকে নতুন সমস্যা দেখা যায়। জানা যায়, মাটি থেকে বেরোচ্ছে মিথেন গ্যাস। পাশেই গঙ্গা, ফলে নদীর জলে মিথেন গ্যাস মেশার সম্ভাবনা তৈরি হয়, যা দুশ্চিন্তায় কয়েক গুণ বাড়ায়। এদিকে পরিস্থিতি সামাল দিতে যুদ্ধকালীন তৎপরতায় চলে মেরামতির কাজ। শনিবারই শিবপুর সহ হাওড়ার একাংশে জল সরবরাহ শুরু হয়। তবে উত্তর হাওড়ার 14টি ওয়ার্ডে মিলছিল না জল। কেএমডিএ ও হাওড়া পুরসভার ইঞ্জিনিয়ারদের চেষ্টায় মেরামতির যাবতীয় কাজ শেষ হয় রবিবার।